তো দেখো ফ্রেন্ডস, আমরা তিন জা মিলে কুল খেতে বসে গেছি দুপুরবেলা। দেখো কত এনজয় করে কুল খাচ্ছি তিন জা মিলে। দেখো, এ আবার চেস, আহ জমবে মজা। কি অবস্থা, কার কার কুল দেখে লোভ লাগিচ্ছে ফ্রেন্ডস বলবা কমেন্ট করে। আর তোমরা এভাবে খাও কিনা। এই যে বলে দিচ্ছে হাই আমার যা। আর লবণে এত ঝাল হয়েছে কি বলবো, খেতে মজাও আসছে আর ঝালে জিভ জ্বলে যাচ্ছে, বলার কিছু নেই। দেখো যে হাঁড়ি ভর্তি কুল খেয়ে শেষ তিন জা মিলে। এই যে আবার দেখাচ্ছে কুল খাচ্ছি, এত ঝাল হয়েছে ঝালে কথা বলা যাচ্ছে না। দেখো কুল খাওয়ার সিস্টেম কি, দাঁত নাই নাকি? দুপুরবেলা রোদের মধ্যে কুল খাওয়ার মজাই আলাদা। তারপরে যদি এত দলমল মিলে হয় আরও তো। এই যে আমার ছোট জায়ের কীর্তি দেখো, যে আমার কাকি শাশুড়িকে কুল খাওয়াই দিচ্ছে, একটু খাও একটু খাও, খাবে না। এই যে লবণ লাগাইছি।